অনুসন্ধান টোয়েন্টি ফোরে সংবাদ প্রচার করার পর ইউনিয়ন পরিষদে জন্ম নিবন্ধন ফি কমল। আমি এখন আছি ফেনী জেলা পরশুরাম উপজেলা চার নং বক্সমাহমুদ ইউনিয়ন পরিষদে। গত এগারোই নভেম্বর ফেনীর জনপ্রিয় সংবাদ প্ল্যাটফর্ম অনুসন্ধান টোয়েন্টি ফোরে পরশুরামের বক্সমাহমুদ ইউনিয়নে জন্ম নিবন্ধন সংশোধন ফি নিয়ে যা বললেন ইউনিয়ন পরিষদের সচিব রেহানা আক্তার, এই শিরোনামে একটি সংবাদ প্রচার করা হয়। অনুসন্ধান টোয়েন্টি ফোরে সংবাদ প্রচারের পর জন্ম নিবন্ধন ফি একশো পঞ্চাশ টাকা থেকে কমিয়ে একশো ত্রিশ টাকা করে রাখা হচ্ছে বলে জানান ইউনিয়ন পরিষদের উদ্যোক্তা জনাব আব্দুল মোতালেব রানা।
আসসালামু আলাইকুম, আমি আব্দুল মোতালেব রানা, চার নম্বর সমাজ ইউনিয়ন পরিষদের উদ্যোক্তা। আমাদের এখানে আগে একশো পঞ্চাশ টাকা আবেদন ফি রাখা হইতো। অনুসন্ধান টোয়েন্টি ফোরের রিপোর্টের পরে সচিব মহোদয়ের মহোদয়ের নির্দেশ নির্দেশের পরে আমরা এখন বর্তমানে একশো বিশ টাকা করে তিরিশ টাকা করে নিতেছি আবেদন ফি।
উদ্যোক্তা আরও জানান, যারা আর্থিকভাবে দুর্বল কিংবা অসহায় কিংবা প্রতিবন্ধী তাদের ইউনিয়ন পরিষদের সেবা নিতে কোনো ধরনের ফি রাখা হচ্ছে না। ইউনিয়ন পরিষদের সচিব রেহানা আক্তার অনুসন্ধান টোয়েন্টি ফোরকে জানান, চার নং বক্স মাহমুদ ইউনিয়ন পরিষদের সকল বাসিন্দা যাতে সকল ধরনের নাগরিক সেবা পায় সে লক্ষ্যে তিনি কাজ করে যাচ্ছেন।
চার নং বক্সমাহমুদ ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের সদস্য। আমি আমার ইউনিয়ন পরিষদের সবাই সন্তুষ্ট আছি।
ইউনিয়ন পরিষদের সেবা বর্তমানে চেয়ারম্যান মেম্বার পদ খালি থাকার কারণে ইউনিয়ন পরিষদের সেবা পেতে ভোগান্তি হচ্ছে বলে জানান ইউনিয়ন পরিষদের বাসিন্দারা।
আগে চেয়ারম্যান থাকতে তো অনেক সুবিধা, সাইনিকে লইলে যায়, এখন তো চেয়ারম্যানও নাই। একবার পরশুরাম দল লাগে, একবারে আমাদের লাগে, কন্ট্রোল আসা লাগে, আবার এইদিকে যাও, কালকে এদিকে আসো, আজকে এটা নাই, কালকে সাইন একটা লাগবো, এদিকে এদিক করে জানি একটা মহিলা যখন আসে তিন চার দিনে।
ইউনিয়ন পরিষদের প্রতিটি নাগরিকের নাগরিক সেবা নিশ্চিত করার জন্য কাজ করে যাচ্ছে ইউনিয়ন পরিষদের সচিব জনাব রেহানা আক্তার। চার নং বক্স মাহমুদ ইউনিয়ন পরিষদ থেকে নূর হোসেন রবিন, অনুসন্ধান টোয়েন্টি ফোর।